মালদা মেডিকেলে ব্লাড ব্যাংকে রক্তের ভাড়ার একেবারে শূন্য। চালু নেই রক্ত মজুত রাখার তথ্য সংক্রান্ত ডিসপ্লে বোর্ডও। চরম সমস্যায় পড়েছে রোগী। ডোনার খুঁজতে গিয়েও নাকানি চোবানি খেতে হচ্ছে রোগীর পরিবারকে। পুজোর আগে থেকেই শুরু হয়েছে সমস্যা, এখনও তা জারি রয়েছে। চলুন ঘুরে আসা যাক মালদা মেডিকেল কলেজ থেকে।
মালদা মেডিকেল কলেজ হাসপাতালে রোগীদের চাপ থাকে বরাবরই। ভিন রাজ্য থেকেও রোগীরা আসেন চিকিৎসা করাতে। যেখানে রোগীদের চাপ এত, সেখানে রক্তের প্রয়োজনীয়তাও বেশি থাকবে, এটাই স্বাভাবিক। সমস্যা হচ্ছে ঠিকমতো যোগান না থাকায় রক্তের ভাড়ার শূন্য। ডোনার না নিয়ে গেলে মিলছে না প্রয়োজন মতো রক্ত। এই যেমন দক্ষিণ দিনাজপুরের বাসিন্দা শীতল রাজবংশী, তার পরিবারের এক সদস্যের অপারেশন আটকে গিয়েছে রক্তের জন্য। রীতিমতো তাকে হন্যে হয়ে ঘুরতে হয়েছে নানা দিকে। শুধু শীতল রাজবংশী নয়, অন্যান্য রোগীরাও একই হয়রানির শিকার।
আমার এ পজিটিভ লাগবে, আমি এ পজিটিভ পাচ্ছি না।
কতক্ষণ ধরে ঘুরছো?
আমি মোটামুটি 3 থেকে 3.5 ঘন্টা ধরে এখানে আছি। আমি ব্লাড ব্যাংকে বলছে রক্ত স্টক নাই।
আমরাও শুনতে পেয়েছি আর কি, মালদা ব্লাড ব্যাংকে রক্তের ভার শূন্য হয়ে পড়েছে। এতে মুমূর্ষু রোগীর বিপদে পড়ছে, বিশেষ করে থ্যালাসেমিয়া বাচ্চারা বিপদে পড়ছে আর কি। তো আমরাও একটা রক্তদান শিবিরের পরিকল্পনা নিয়েছি এবং আমরা আপনাদের মাধ্যমে অন্যান্য অর্গানাইজেশনকেও আমরা আহ্বান জানাচ্ছি রক্তদান শিবির করার জন্য এই মুহূর্তে।
মানে কোনো রক্ত অ্যাভেলেবেল নয়, ওরা বলে দিচ্ছে সোজা কথা, ডোনার নিয়ে আসতে। দুদিন থেকে ডোনার নিয়ে এসেছি, কালকেও দুটো ডোনার নিয়ে এসেছিলাম, দুটো ডোনার রক্ত দিয়েছে, আজকে আবার দুটো ডোনার নিয়ে এসেছি, আবার রক্ত দিয়েছে।
বাবা ক্যান্সার পেশেন্ট, এখানে রক্ত লাগবে, শরীরে রক্ত কম আছে, না হলে কেমো হবে না। তো এখানে আমি রক্ত দেওয়ার জন্য নিয়ে এসেছি, ব্লাড ব্যাংকে এসেছি। তো ব্লাড ব্যাংকে বলছে রক্ত নাই। আমার বাবার হচ্ছে এবি মানে পজিটিভ রক্ত, তো এখানে রক্ত আমি পাচ্ছি না।
আরও মানুষের কাছে আবেদন রাখতে যাতে করে আরও বেশি করে ব্লাড ডোনেশন ক্যাম্প হয়। সম্প্রতি হয়তো এই উৎসব গেল বা এই যে কারণে হয়নি, সেজন্য আমরা এই আবার উৎসব আসছে এখন, তবু এই সময় এই মুহূর্তে আমরা আবেদন রাখবো জনগণের কাছে যাতে করে আরও যারা ভলান্টারি ব্লাড ডোনেশন করেন কি ব্লাড ক্যাম্পের আয়োজন করেন এবং বেশি মাত্রায় বেশি সংখ্যায় এক একটা ক্যাম্পের জন্য সংখ্যা বেশি হয়।
রক্তের ভাড়ার যে শূন্য, তা মেনে নিয়েছেন মালদা মেডিকেল কলেজ হাসপাতালের অধ্যক্ষ পার্থ প্রতিম মুখোপাধ্যায়। পাশাপাশি তিনি জানিয়েছেন, ইলেকট্রিকের কাজ চলায় আপাতত ডিসপ্লে বোর্ড বন্ধ।
কারণ রক্তের ভান্ডার একেবারে শূন্য হয়েছে। তাই স্বেচ্ছাসেবী সংস্থা থেকে শুরু করে বিভিন্ন ক্লাব যারা রয়েছেন তাদেরকে এগিয়ে আসার জন্য বার্তা দিচ্ছেন মালদা মেডিকেল কলেজ হাসপাতালের কর্তৃপক্ষরা। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের প্রতিবেদন, r plus news.